আপনার 30% মতন ঘাস আছে, গরু কিন্তু মাত্র তিনটা, একটা বাছুর ভালো মতন খাওয়া শেখে নাই। তো তিনটার জন্য কিন্তু আমি এতদিন মানে ভালো মতন ঘাস খাওয়াইতে পারি নাই। সেটা হচ্ছে দেখা গেছে আমারও কিছু ব্যর্থতা আছে, এমনি তো শীতকাল ছিলই। তো আমার ব্যর্থতা যেটা হচ্ছে আমি টাইম মতো আপনার স্বাভাবিক চাইতে কিন্তু এই ঘাসটার বৃদ্ধি কিন্তু প্রায় হাতখানে কিন্তু আপডাউন আছে। এমনি আপনার নেপিয়ার ঘাস কিন্তু এই লেভেল আছে, আর ও হচ্ছে প্রায় হাতখানেক বেশি আছে। তো আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত nibir krishi চ্যানেলের নতুন আরও একটা ভিডিওতে। তো আজকে আলহামদুলিল্লাহ মানে যে টাইটেলটা দিয়েছি যে পর্যাপ্ত পরিমাণে আমার গরুকে এখন তাজা ঘাস খাওয়াইতে পারতেছি, সেটা কিভাবে সম্ভব আসলে আপনার পিছনে দেখতে পাচ্ছেন। এই খাতে মানে এই জমিতে আসলে আমি 6-7 মাস এত বড় ঘাস কিন্তু কখনো করতে পারি নাই। সেটা যেভাবে মানে খরার কারণে আলহামদুলিল্লাহ গত 2 দিন আগে আপনার বৃষ্টি হয়েছে। তো বৃষ্টি হলে আসলে আপনার মাঠের পরিবেশটা কিন্তু অটোমেটিক চেঞ্জ হয়ে যায়, বৃষ্টির পানির সাথে তো কোনো তুলনা নাই, আল্লাহর পানি। তো এখানে আবার 15% জায়গা মানে ঘাস আছে। আর একটা ক্ষেত আছে, যারা আপনার চ্যানেলে নিয়মিত ভিউয়ার্স বা যারা ভিডিও দেখেন তো তাদের উদ্দেশ্যে আসলে আমি একটু দেখাই ভালো মতন। দর্শক দেখতে পাচ্ছেন প্রায় আমার চাইতে বড় হয়ে গেছে ঘাস। এই ঘাসটা কিন্তু আপনার কাটা হয়েছে 30 দিন আগে। তো 30 দিনে আলহামদুলিল্লাহ এই অবস্থায় আছে। তো প্রায় 7-8 মাস পর আসলে আমার এই ক্ষেতে এত বড় ঘাস হয়েছে। সেটা হচ্ছে আপনার লাস্ট ঘাস কাটার পরে আপনার সেচটা আমি টাইম মতো দেওয়া হয়েছে, আর হচ্ছে আপনার বৃষ্টিও ছিল। আর আপনার শীতকালে যেহেতু তো দেখা যাচ্ছে আপনার গরম ভিতরে কিন্তু আপনার ঘাসটা বাড়ে দ্রুত। তো শুধু গরমের দোহাই দিলে হবে না, আপনার টাইম মতো কিন্তু সেচ এবং সার, পর্যাপ্ত পরিমাণ সার কিন্তু আপনার দিতে হবে। তো দেখা যায় যে আপনার গরু যদি পালেন তো সেক্ষেত্রে কিন্তু আপনার ঘাসের মানে কার্পণ্য করা যাবে না। আর এখন যে অবস্থা আপনার দেখা যাচ্ছে আপনার এক একটি খ্যার আপনার 10 টাকা বা 100 খ্যার কিনলে সেক্ষেত্রে দেখা যাচ্ছে আপনার 1000 টাকা লাগে খ্যার কিনতে, যেটা আসলে মানে আমার মতো মানে ছোটো খামারিদের জন্য আসলে অনেক ব্যয়বহুল। তারপর যেহেতু আমরা গাভী পালি বা আমি যদি গাভী পালি সেক্ষেত্রে আপনার ঘাসের কোনো বিকল্প নাই। যদি ষাঁড় গরু পালতেন সেক্ষেত্রে হচ্ছে এই ঘাস দিয়ে কিন্তু 8-10টা গরু পালা সম্ভব, কিন্তু গাভী গরু পাললে দেখা যাচ্ছে আপনার পর্যাপ্ত পরিমাণে ঘাসের প্রয়োজন। আমার হচ্ছে আপনার 30% মতন ঘাস আছে, গরু কিন্তু মাত্র তিনটা, একটা বাছুর ভালো মতন খাওয়া শেখে নাই। তো তিনটার জন্য কিন্তু আমি এতদিন মানে ভালো মতন ঘাস খাওয়াইতে পারি নাই। সেটা হচ্ছে দেখা যাচ্ছে আমারও কিছু ব্যর্থতা আছে, এমনি তো শীতকাল ছিলই। তো আমার ব্যর্থতা যেটা হচ্ছে আমি টাইম মতো আপনার সেচ পানি দিতে পারিনি আর্থিক অবস্থার কারণে। তো এখন দেখা যাচ্ছে আলহামদুলিল্লাহ গরমকাল, আপনার এখন কম বেশি বৃষ্টি হবেই, তো ঠিকঠাক সার যদি দেওয়া যায় তো ঘাস কিন্তু হয়ে যাবে। তো আপনারা যদি এরকম অবস্থা থাকে তো আসলে খামারিদের জন্য বা গরু পালনের ক্ষেত্রে কিন্তু ঘাসের বিকল্প নাই, আসলে ঘাস আপনাকে লাগবে আসলে, কারণ ঘাসে হচ্ছে আপনার পর্যাপ্ত পরিমাণ চাহিদা, আপনার মানে প্রোটিন ভিটামিন যেটাই বলেন। আর আমার এখানে হচ্ছে যে জাতের ঘাসটা, তো আমি জাতটা হচ্ছে চেঞ্জ করতে চাইছি, এটা হচ্ছে নেপিয়ার ঘাস, সেটা অনেক আগেকার ঘাস, এখন হচ্ছে আধুনিক প্রযুক্তি সব কিছু যে অনেক হাইব্রিড বা জারা ঘাস এখানে লাগানোর চেষ্টা করতেছে। তো নতুন আমি আর একটা জমি নেওয়ার চেষ্টা করতেছি, তো ওইখানে যদি নিতে পারি তো ওইখানে হচ্ছে আপনার এই জারা ঘাসটা লাগানো হবে। তো দেখতেই পাচ্ছেন এখন কিন্তু ভালো লাগতেছে, পুরো ক্ষেতটাই কিন্তু ঘাস বড় হয়ে গেছে।
পর্যাপ্ত পরিমাণে ঘাস খাওয়াতে পারবো। আমার ওই পাশে যার একটা ক্ষেত ছিল ওইখানে যে পরিমাণ ঘাস এখনও আছে সেটা দেখা যাচ্ছে আরও ৮-১০ দিন খাওয়ানো যাবে। তো ৮-১০ দিন দেখা যাচ্ছে এই ঘাস আরও বড় হয়ে যাবে। তো আর ঘাস যখন বড় হয় তখন হচ্ছে আপনার অল্প দিয়ে কিন্তু হয়ে যায়। আর যেহেতু এতদিন কিন্তু আমি দেখা যাচ্ছে ১ হাত ১.৫ হাত এরকম ঘাস কিন্তু গরুকে গাইতে খাওয়ানো হয়েছে, যেটা আসলে দেখা যাচ্ছে জমি শেষ হয়ে যাচ্ছে, গরু পর্যাপ্ত পরিমাণ পেটও ভরতেছে না বা ঘাসে হচ্ছে না আসলে। এই যে এটা হচ্ছে আপনার হাইব্রিড ঘাস, দেখেন স্বাভাবিক চাইতে কিন্তু এই ঘাসটার বৃদ্ধি কিন্তু প্রায় হাতখানে কিন্তু আপডাউন আছে। এমনি আপনার নেপিয়ার ঘাস কিন্তু এই লেভেল আছে, আর ও হচ্ছে প্রায় হাতখানেক বেশি আছে। তো এই গাছটা হচ্ছে আমি লাগানোর চেষ্টা করছি। আবার এটা আপনার সমস্যাও আছে, দেখা যাচ্ছে আপনার গরমকালে কিন্তু যখন অতিরিক্ত বৃষ্টি থাকে এই গাছগুলো কিন্তু মারা যায় খুব দ্রুত, মানে গোড়ার দিকে মারা যায়। কিন্তু এই নেপিয়ার গাছের ক্ষেত্রে সেটা হয় না। কিন্তু আপনার আবার এই হাইব্রিড এই গাছটা নরম থাকে বা এই নেপিয়ার গাছের প্রতি একটু বড় সাইজ হয়ে যায় তখন মানে ডাঁটা বা ডান্ডি গুলো শক্ত হয়ে যায়, গরুতে খাইতে চায় না। কিন্তু এটা হচ্ছে আপনার নরম থাকে, যে গরুর জন্য মানে অসুবিধা মনে হয় না আর কি আসলে। তো দর্শক এটাই আসলে ছোট্ট খামার থেকে ছোট্ট একটা ভিডিও ঘাস নিয়ে। আর আমার যেহেতু ৩টা গাভী গরু, সেক্ষেত্রে আমি ৩০% ঘাস লাগাইছি। যারা গাভী গরু পালতে চান তাদের কিন্তু আপনার পর্যাপ্ত পরিমাণ ঘাসের প্রয়োজন, যেটা অনেকবারই বলছি আমি আমার চ্যানেলে যে গাভীর ক্ষেত্রে ঘাসের কোনো বিকল্প নেই। ঘাসের ক্ষেত্রে গাভী গরুর ক্ষেত্রে আপনার দানাদার খাবার কম হলে সমস্যা হয় না, কিন্তু পর্যাপ্ত পরিমাণে ঘাস সরবরাহ করতে পারে। আর গাভী তো আপনার অনেক সুবিধা আছে যে এমনি দেখা যাচ্ছে ষাঁড় গরু পাললে প্রতিদিন কিন্তু এক্সট্রা বাড়তি খরচ বা এটা লাগবেই, কিন্তু গাভীর ক্ষেত্রে না লাগে না। যে আপনার দানাদার খাবার দরকার হচ্ছে নিয়মিত লাগবে আপনার ষাঁড়ের ক্ষেত্রে, কিন্তু গাভীর ক্ষেত্রে লাগে না। আবার যদি জাতের গাভী থাকে সেক্ষেত্রে আপনার দুধ বেশি দেখা যাচ্ছে বছরে ৭-৮ মাস ৯ মাস এক ১০ মাস আপনার খরচ হয়ে যায়, পাশাপাশি আর ২-১টা খরচ এই এক গাভী থেকে হয়ে যায়। তো চেষ্টা করবেন যার যেটা ভালো মনে হয়, আসলে দুইটাতে লাভ আছে, এক একটা এক এক রকম, যেটা ভালো লাগে আসলে। তো এখানেই ছোট্ট একটা ভিডিও কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর হ্যাঁ, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।